একদম একদম শক্তিশালী দাবি আর তা জিন্না দাবি তাফির বন্ধুরা এখন আপনারা দেখতে চলেছেন বাংলাদেশের এক নম্বর আবল টিকটকার আপনারা দেখতে পাচ্ছেন সে জীবনের ঝুঁকি নিয়ে টিকটক ভিডিও তৈরি করতেছে বড়িগুলা কত স্মার্ট হয়ে গেছে কোনো মেক ক্রাশ খাবে না এই মানুষ কমই আছে আমার প্রতি কোনো মেক ক্রাশ আসবে না এটা আমি একশো পার্সেন্ট থেকে নিরানব্বই পার্সেন্ট ক্রাশ খাবে কারণ আমার যে বুড়ি অবশ্যই ক্রাশ হেতেই হবে আর যারা সিঙ্গেল আমি তোমাদেরকে একটা কথা বলছি যুবক ভাইদেরকে একটা কথা বলছি যে যারা বুড়ি বানাতে চান অবশ্যই আমার কমেন্ট বক্সে লিঙ্ক আছে লিঙ্কে কপি করলে লিঙ্কের কিপ দিবেন অবশ্যই এরকম তাবিজ পেয়ে যাবেন বুড়ি বিল্ডারের তাবিজ আর যদি এখানে না পান চার্জ দিবেন গুগলে চার্জ দিয়ে বলবেন কুরুম বাজারে চার্জ দিবেন ওই উগান্ডা তাফির বাইরের তাবিজ অটোমেটিকলি অনেক অনেক তাবিজ আইসে পড়ব আর তাবিজ কিন্তু এটা সাধারণ তাবিজ না যা হচ্ছে বুড়ি ফিল্ডার হচ্ছে যে আপনারা যে চিনেন যখন চিনেন আছে না রুমান আমার ভক্ত আমার তো তাবিজ নিয়ে কিন্তু তারা ময়দান কাপাইতেছে যখন চিনের ছিল এ তাবিজ আমার অবঙ্গল হয়েছে তাবিজের কথা অমান্য করছে তার কারণে বুডিগুলো কমে গেছে আর আমার বুড়িগুলা দেখতেন আজকে দেখতে পাচ্ছেন এতগুলা কালকে দেখবেন আমি রুমানের সাথে আমার কালকে জন চিনের হেলা আছে মানে বক্সিন হেলা আছে বেশি দিন লাগবো না ভাই হারাইতে আপনারা যদি আমার পাশে তাই চাপুট করেন আমি জনচিনার না হয় একটা ঘুষি মারি কি কো তোমার না একটা তুমো মারা যাবে আর আমি চ্যাম্পিয়ন হয়ে যাবো আর গাই বেশি কথা কয়ে লাভ কত আপনার তাবিজ নিবে কিনা নিবেন কিনা কমেন্টে অবশ্যই জানাবেন তাবিজ কিনতে সাধারণ ನಾವು ಕಮೇಲೆ ನಾವು ನಾವು ನಾವು

ভান্দিছ নে আৰু সুতিব ভিলে সুধিব না